হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো সকাল থেকে কোনো ব্লগ দেইনি, এক কাল থেকেই দেওয়া হয়নি, তাই ভাবলাম একটা ছোট্ট করে ব্লগ করি। তো কেমন আছে তোমরা সবাই আমাকে ছোটোখাটো করে কমেন্ট করতে থাকবে, আর আমার ভিডিওগুলো একটু ভালো করে দেখবে, আর আমার আমি কি বলতে চাইছি একটু শুনবে, আমার পাশে থাকবে। আর এটা আমি নিজের বিষয়ে কিছু বলছি না, আমি ওটা সময় করে আমার ভিডিওগুলো ভিউজ হচ্ছে না, কেউ সাপোর্ট করছে না, শেয়ার করছে না, তাই জন্যে আমি ওই নিজের বিষয়ে ব্লগগুলো একটু লেট করছি। আমার ভিডিওগুলো একটুকু ভিউজ হচ্ছে, আর আশা করি তোমাদের আশীর্বাদে আরও আমার ভিডিওগুলোতে ভিউজ হবে। তো ভিউজ হলে শেয়ার করলে ভিডিওগুলো, তো আমি অবশ্যই অবশ্যই আগের ঘটনাগুলো জানাবো, তবুও আমি কম বেশি জানাতে থাকবো। তা এখন আমরা বসে গেছি ছোট একটা দুপুরের খাবার। তা দেখো আমার ছেলে আমার মেয়ে। আর দেখো এখানে নিয়েছি আমি মারিচ শাকের তরকারি, চচ্চড়ি যাকে বলে, বাড়ির মারিচ শাক আলু বেগুন দিয়ে। আর এখানে রান্না করেছি ঢেঁড়সের ঝাল যাকে বলে। তা কম বেশি করে রান্না করেছি, নিরামিষ ছিল। আর প্রতিদিন মাছ কেনার পয়সা নেই, যেটা সত্যি কথা। তা কম বেশি পুকুরেই তো তোমরা জানো কম বেশি ছোটোখাটো ধরে আগে বলেছি যে মাছগুলো মারা গেছে, আর সেই কারণেও একটু হাতটাও আমার শর্ট আছে এখন। তাই এখন আর বাড়িতেই তো খাই, কারো বাড়িতে তো যাই না, তাই কেউ জানতেও পারে না আমরা কি খাই না খাই। তাই ছোট করে একটা নিরামিষ দু তরকারি রান্না করে খাওয়া দাওয়া করতে বসে গেলাম মা মেয়ে ছেলে। তো তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো আমাদের, লাইক কমেন্ট করো, ভিডিওগুলো বেশি বেশি করে আমাকে সাবস্ক্রাইব করো। আর মনের দিক দিয়ে আমি যতই দুর্বল হোক না কেন, তবুও আমি তোমাদের সামনে হাসার চেষ্টা করি, ভালো করে বলার চেষ্টা করি। তো তোমরা আমার পাশে না থাকলে আমি ভিডিওগুলো কী করে শেয়ার করব, কি করে ভালো করে বানানোর চেষ্টা করব। আমি জানি আমি ভালো করে ভিডিও বানাতে পারি না, তবুও চেষ্টা করব তোমাদের জন্য ভিডিওগুলো বানাতে। তো প্লিজ বন্ধুরা তোমরা আমার পাশে থাকো আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। তোমরা হবে আমার, আমি একটা কী বলতো অসহায়, যে তোমরা আমার পাশে থাকলে আমার মনে একটা জোর থেকে যাবে, আমি জোর গলায় কথা বলতে পারবো, জোর গলায় নিজেকে নিজেকে নিজে সাপোর্ট করতে পারবো। তোমরা না যদি আমার সাপোর্ট করো, আমি তো নিজেই হার মেনে যাব সব দিক দিয়ে। তাই আশা করি তোমরা সবাই আমার পাশে থাকো, সাপোর্ট করো, আমার ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক কমেন্ট করো। আর ভগবানের পাশে সবার পাশে, আর কি বলবো, ওপরওয়ালার পাশে সবাই কামনা করো আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর কোনো রকম ছেলে মেয়ে নিয়ে ভালোভাবে থাকতে পারি। ওর বাবার সঙ্গে যোগাযোগ হয়, কম বেশি কথা বলি। আর ও হয়তো কিছু দিনে হয়তো আসবে বাড়ি, তাও জানি না যদিও। আর এলে অবশ্যই ব্লগে তোমাদের জানাবো যে ও বাড়ি ফিরেছে বা কোচ। আর তোমরা বেশি বেশি করে ভিডিওটা দেখো। আর নিরামিষ খাচ্ছি বলে কেউ কিছু ভাববে না, অভ্যেস হয়ে গেছে আমাদের, আর কোনোরকম চলে যাচ্ছে। আর দিব্যি ছেলে মেয়ের মুখ দেখে আমারও মুখে হাসি ফোটে, যেটা সত্যি কথা। আমার ছেলে মানে কি বলতো, ও একটু খাওয়া মাখা পছন্দ করে, তা এইগুলো হয়েছে একটু মুখ মোড়া দিচ্ছে, তো আমি ওকে চেষ্টা করছি খাওয়ানোর জন্য, আর হাসিও পাচ্ছি ওকে নিয়ে। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকো প্লিজ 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 বন্ধুরা। Bye bye.